বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার একুশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। পুষ মাস যে এখন যাচ্ছে সেটা কিন্তু সবাই ঠিক পাচ্ছে। এই যে এখন বাজে বারোটা, এই যে সবাই কিন্তু এখন শীতের কাপড় পরে আছে। তো গ্রামে এখন প্রচুর পরিমাণে শীত, সূর্যের আলোর কোনো দেখা নেই, সূর্যের কোনো দেখা নেই। তো আমরা সবজির বাজারে আসলাম, জানিয়ে দেবো আজকে কাঁচা সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো প্রথমেই দেখছি যে এখানে ধনিয়া পাতা বিক্রি করছে। কাকা কত করে বেচলেন আজকে?
কোনো দরদাম এখন হয়নি, হাতে হাতে রয়েছে।
আজকেও আজকেও দরদাম হয়নি কাকা, প্রত্যেক দিন কিন্তু ধনিয়া পাতা নিয়ে আসে, আজকে কিন্তু দরদাম বাদেই দিয়ে দিয়েছে।
না না,
পরবর্তীতে মনে হয় তিরিশ টাকা, তিরিশ টাকা কেজি, তাই তো পাইকারি দাম বাজার দর।
দাম লাগবে তিরিশ টাকা দাম। না তাহলে আর হলো না, খেয়ে দাও। তিরিশ টাকা হলে হলে হবে, না হলে হ্যাঁ, গতদিন আমি
গতদিন ওই দামে বেচেছে, ওই দামে বেচেছে। তো প্রথমেই ধনিয়ার পাতা থেকে আমরা বাজার দর জানিয়ে দিলাম যে আজকে ধনিয়ার পাতা যাচ্ছে তিরিশ টাকা পাইকারি বাজার। তো এবার দেখি চাচা কপি কত করে গো আজকে?
দশ টাকা পিস।
দশ টাকা। আজকে আরো কমিয়ে দিয়েছে দশ টাকা পিস। আর এই যে কালি
কালি দশ টাকা আটি,
দশ টাকা আটি, ধনে পাতা দশ টাকা আটি।
দশ টাকা আটি,
তারপরে আছে কাটা বেগুন চল্লিশ টাকা।
কাটা বেগুন চল্লিশ টাকা কেজি,
সিম যাচ্ছে কত?
কুড়ি টাকা কেজি, কালি দশ টাকা।
কুড়ি টাকা কেজি। আচ্ছা দশ টাকা করে। আচ্ছা ঠিক আছে, সামনে যাই। চাচা ধনে পাতা কত করে আটি?
দশ টাকা, দশ
দশ টাকা আটি। তারপরে বেগুন যাচ্ছে কত করে?
বেগুন চল্লিশ,
বেগুন চল্লিশ। মেসরি
হাফ কেজি, হাফ কেজি পনেরো টাকা,
হাফ কেজি পনেরো, তিরিশ টাকা কেজি। তারপরে আপনার সিম কত? সিম
সিম কুড়ি টাকা কেজি, কুড়ি।
কুড়ি টাকা। আর কপি?
হ্যাঁ, কপি আছে মাত্র পনেরো বিশ টাকা পিস, পনেরো টাকা পিস।
কপি পনেরো পনেরো বিশ টাকা পিস। আচ্ছা সামনে যাই। চাচা বেগুন কত করে আজকে? বেগুন চল্লিশ। ধনে পাতা দশ টাকা আটি, বড় বড় আটি। তারপরে এই যে আপনার ওলকপি, লাউ আছে কত? বিশ পনেরো টাকা। পাকা মেসরি কত যাচ্ছে আজকে?
ওকে চল্লিশ টাকা কেজি, বেগুন চল্লিশ।
চল্লিশ টাকা। বেগুন? বেগুনও চল্লিশ টাকা। ঠিক আছে। হ্যাঁ এখন কেবল সাজানো চলছে, এখনো শুরু হয়নি বেচা কিনা।
ভরা এই দেখো উস্তে দিয়ে গেল, উস্তে আজকে ষাট টাকা কেজি,
বস্তায় কি আছে? উস্তে কত করে? আর এই বস্তায় কি সিম কত যাচ্ছে আজকে?
শুধু কুড়ি টাকা।
মাত্র কুড়ি টাকা। ভাই মাল এসে আপনার কি কি এসে আজকে?
কালি আছে, টমেটো আছে, টমেটো বড়টা বাষট্টি তেষট্টি টাকা।
টমেটো, টমেটো আজকে কত করে? সেই একই দামই আছে না? আর কালি, কালি কত আজকে?
বড়টার দাম কম আছে, কালির দাম খুব আছে।
কালির দাম কম আছে না, সিজন এখন কালির, তাই তো? আচ্ছা ঠিক আছে। এই যে কালি সাদা বস্তায় সব কালি নাকি? আচ্ছা ঠিক আছে। কপি কি আপনার? কত করে দাম চাচ্ছেন আজকে? পিস হিসাবে না এক কেজিতে যাচ্ছে আজকে?
এখন যেভাবে হয় বিক্রি করতে
কত করে ব্যাপারীরা বললো আজকে?
এখনো কইনি কেউ।
এখনো কইনি না, কেবল আসছেন তো। হ্যাঁ, আর কপির মনে হয় বাজার একটু চাহিদা মানে নেছে কম। আর লাউ কার আপনার? লাউ কাকার। কাকা কত করে দাম চাচ্ছেন লাউ?
বিক্রি করার দরকার, তা তো হচ্ছে না।
হচ্ছে না? না ব্যাপারীরা কত দাম দিচ্ছে আজকে?
ব্যাপারে কইনি কিছু।
কই নি না, কবে নে লাউ দেখেন, লাউ বাজারে আর তো দেখছি না আজকে। লাউ অবশ্যই দাম কবে নে। এই অনেকগুলো লাউ নিয়েছে, এক এক ক্যারেটে কয়টা করে আছে? বিশটা, বিশ বাইশটা করে আছে।
বিশটা বাইশ টাকার আছে,
চার ক্যারেট লাউ নিয়েছে, মোট মনে হয় একশো পিস মতো আছে, তাই তো?
আশি পঁচাশি এরকম।
আশি পঁচাশি পিস কাকার লাউ নিয়ে এসেছে। কোন জায়গায় বাড়ি কাকার? গেড়ামারা থেকে। আমাদের সবজি বাজারে প্রচুর পরিমাণে সিম, তারপরে কপি, লাউ, এই সমস্ত কাঁচা সবজি প্রচুর আসে আমাদের বাজারে, অনেকেই নিয়ে আসে। আচ্ছা, আমরা পরবর্তীতে যাই দেখি। ভাই নতুন আলু কত যাচ্ছে আর পুরনো কত?
নতুন আলু তিরিশ টাকা কেজি, আর পুরনো পনেরো টাকা কেজি।
তিরিশ টাকা। আর পনেরো? সত্যি সত্যি না?
হ্যাঁ সত্যি সত্যি।
আচ্ছা, টমেটো কত যাচ্ছে?
টমেটো পঞ্চাশ টাকা কেজি, ষাট টাকা কেজি।
পঞ্চাশ টাকা। আর নতুন পেঁয়াজ ষাট টাকা কেজি। আর পুরাতন পেঁয়াজ আছে কত?
পুরাতন পেঁয়াজ একশো টাকা কেজি।
একশো। মরিচের বাজার দর
কাঁচামরিচ আশি টাকা কেজি, ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আর শুকনো
জাল চল্লিশ টাকা শ।
শ চারশো টাকা কেজি। ঠিক আছে। ভাই টমেটো কত করে দিচ্ছেন আজকে?
টমেটো আজকে তো আশি টাকা দিতে হবে না।
আশি টাকা না? টমেটো বেশ ভালো, চেহারা সুন্দর আছে।
হ্যাঁ ভালো পেয়ারা।
আর এই যে বেগুন যাচ্ছে কত?
বেগুন আজকে চলবে চল্লিশ তিরিশ।
চল্লিশ টাকা, তিরিশ টাকা। ঠিক আছে। ভাই নতুন পেঁয়াজ কত করে দিচ্ছ? আশি টাকা। মরিচ ষাট টাকা। তারপরে গাজর, গাজর ষাট টাকা। তারপরে যে তোমার টমেটো, টমেটো আশি টাকা। সাথে আছে উইস্তে, উইস্তে কত? উইস্তে আশি টাকা কেজি। তারপরে মেসরি আর ক্ষীরা, ক্ষীরা যাচ্ছে ষাট টাকা। দোকানদার পিছনে ওই দেখো কি করছে। হ্যাঁ ব্যাপারী ভাই, মেসরি কত করে আজকে?
ও দশ টাকা কেজি ভাই।
দশ টাকা কেজি। আচ্ছা, তারপর উইস্তে
ও উঠতে হাফ কেজি করে মাত্র বিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। এই যে শালগম বা ওলকপি কত এটা?
ও এক কুড়ি হতে পারে, এক কুড়ি দশও হতে পারে ভাই।
আচ্ছা, সর্বশেষ আছে লাল শাক। আর লাল শাক
লাল শাক তিন আটি করে বিশ টাকা বেশি ভাই, মন নরম করে সকাল সকাল।
তিন আটি বিশ টাকা।
জি ভাই,
আর সবজি তো এখনো কিনা হয়নি সব নাকি?
ইনশাল্লাহ হবে না, আসলাম কেবলটাই ভাই।
আরো কিনা হবে। আচ্ছা ঠিক আছে। কামাল ভাই টমেটো কত করে আজকে? টমেটো কত দিচ্ছেন? আশি টাকা। আলু একশো কুড়ি টাকা কইন্ডে। মাছ মাছরাঙা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর পেঁয়াজ কত দিচ্ছেন নতুন পেঁয়াজ? কামাল ভাই নতুন পেঁয়াজ সত্তর টাকা কেজি। ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা সবজির বাজার থেকে সকল সবজির বাজার দর জানিয়ে দিলাম আপনাদেরকে। তো প্রতিনিয়ত এই ধরনের আপডেট বাজার দর জানতে অবশ্যই পেজের সাথে থাকবেন। যারা নতুন ভিডিও দেখছেন পেজে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন, নিয়মিত আপডেট বাজার দর জানতে পারবেন। যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।